টমেটো ভাজি।
আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমাদের স্টাফ মিল, আজকে রাতের সেহরি খানার স্টাফ মিল আর কি। আমাদের সাইফুল ভাই বানাইছইন। তো এটা সাইফুল ভাই, এটার নাম কিতা দিবা আপনি?
এটা হলো গিয়া আপনার সিম ভর্তা।
শিম ভর্তা, এটা স্টার্টার হইব আমরা স্টাফের। আর এটা?
এটা হলো ভাজি, টমেটো, কাঁচা টমেটো।
ভাজি। কাঁচা টমেটো ভাজি। এই যে কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছিলাম, হয়তো আপনারা দেখছেন ফেসবুকে, যে অর্গানিক যে টমেটোটা আছে না, এই টমেটো ভাজি, বুঝছেন, কোনো সার, মেডিসিন কিংবা কোনো কীটনাশক ছাড়া একবারে ফ্রেশ। এখানে মোটামুটি সবই অর্গানিক। সাথে আছে আমরার চিলি ফ্রাই, দেখছেন, এটা মানে দেশি একটা ফুলফিল। তারপরে আছে কিতা মেইন কোর্স, মেইন কোর্সটা দেখেন, এই চিকেন না?
চিকেন।
আজকে চিকেন রোস্ট নি না চিকেন ভুনা?
চিকেন ভুনা।
চিকেন ভুনা। আজকে একটা রোস্ট না, আজকে একটা ভুনা। দেখছেন, এই চিকেনের কালারটা দেখেই বোঝা যায় যে কতটা স্বাদ হইব। অবশ্য আমরার লাগি দোয়া রাখবা, আর ভালো মজার খাবার খাইতে গেলে অবশ্যই আমরারে জানাইবা আপনারা কোন খাবারটা ভালো। তো আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বানাইবো, বানাইয়া দেখার চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম।